সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে welcome জানাচ্ছি আর একটা নতুন রেসিপি দেখার জন্য। আজ কদিন যাবতে কিন্তু প্রতিনিয়ত বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির সন্ধ্যায় গরম গরম চায়ের আড্ডায় কিন্তু এই পুঁইশাকের পাকোড়াটা তৈরি করে নিতে পারেন। চায়ের আড্ডায় দারুণ জমে যাবে। তো এই মুচমুচে পুঁইশাকের পাকোড়া তৈরি করা খুবই সহজ আর অল্প সময় কিন্তু ঝটপট বিকেলের নাস্তার জন্য তৈরি করে নিতে পারেন। তো চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। তো পুঁইশাকের পাকোড়া তৈরি করার জন্য আমি প্রথমে বাটিতে নিয়ে নিচ্ছি এখানে পুঁইশাক কুচি। আমি এখানে 1.5 কাপের মতো পুঁইশাক কুচি নিয়েছি, আর খেসারির ডাল বাটা নিয়ে নিচ্ছি 1 কাপের মতো। আর এই খেসারি ডালটাকে কিন্তু একদম মিহি করে পেস্ট করে নেওয়া যাবে না, আমি আধা বাটা করে এটাকে পেস্ট করেছি। চাইলে খেসারি ডালের পরিবর্তে এখানে মসুর ডালটাও দেওয়া যাবে। শুকনো চালের গুঁড়ি দিয়ে দিচ্ছি এখানে 1/4 কাপের মতো। চাইলে ভেজা চালের গুঁড়িটাও দেওয়া যাবে। যদি চালের গুঁড়ি না থাকে সেই ক্ষেত্রে ময়দাটাও ইউজ করা যাবে। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ি, হাফ চা চামচ পরিমাণ মরিচ গুঁড়ি, হাফ চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ি, হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি টালা জিরার গুঁড়ি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আদা রসুনের পেস্ট মিলিয়ে নিয়ে নিচ্ছি এখানে 1 চা চামচ পরিমাণ। দিয়ে দিচ্ছি দুইটা বড় সাইজের পেঁয়াজ কুচি, 5 থেকে 7টা কাঁচামরিচ কুচি। এবার সব কিছু খুব ভালো করে মেখে নিচ্ছি, আর খুব ভালো করে কিন্তু মেখে নিতে হবে। আর এবার আমি পাকোড়াগুলো ভেজে নিব, সেই জন্য আমি প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। আর পাকোড়াগুলো কিন্তু ডুবো তেলেই ভেজে নিতে হবে। তেলটাও কিন্তু পারফেক্টলি গরম হয়ে গেছে। এ পর্যায়ে আমি অল্প অল্প মিশ্রণ নিয়ে এটাকে দিয়ে দিচ্ছি। যেমনটা আমরা পেঁয়াজু ভেজে নিই, যে কোনো পাকোড়া যেভাবে ভেজে নিই সেভাবে কিন্তু এটাকে তৈরি করে নিতে হবে। তো অল্প অল্প মিশ্রণ নিয়ে পাকোড়াগুলো দিয়ে দিচ্ছি। চাইলে আপনারা বড় বা ছোট করে নিতে পারেন, আমি মিডিয়াম সাইজে এগুলোকে তৈরি করে নিচ্ছি। চুলার আঁচ মিডিয়ামে রেখে কিন্তু পাকোড়াগুলো ভেজে নিতে হবে, খুব বেশি আঁচে ভেজে নিতে যাবেন না, তাহলে দ্রুতই কিন্তু কালার চলে আসবে, পাকোড়াগুলো মুচমুচে হবে না। তো আমি প্রায় 3 থেকে 4 মিনিটের মতো ভেজে নিয়েছি, আর এখন কিন্তু পাকোড়াগুলো পারফেক্টলি ভেজে নেওয়া হয়ে গেছে আর অনেকটা ক্রিস্পি হয়ে গেছে। এই পর্যায়ে আমি তেল থেকে এগুলোকে ঝরিয়ে নিচ্ছি। আর একইভাবে পরবর্তী ব্যাচে আমি বাকি পাকোড়াগুলো ভেজে নিব। তো কম সময় ঝটপট কিন্তু এই পুঁই শাকের পাকোড়াটা তৈরি করে নেওয়া যায়। আশা করছি রেসিপিটা ভালো লেগেছে। বিকেলের নাস্তায় কিংবা চায়ের আড্ডায় দারুণ জমে যাবে মজাদার এই মুচমুচে পুঁই শাকের পাকোড়া। আশা করছি রেসিপিটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।